আঠারোশো কয় আঠারোশো, এটা বাইলা বাসা সব। হ্যাঁ আঠারোশো কয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো কয় আঠারোশো, আয় আঠারোশো রুপে নাই, নাই আঠারোশো রুপে নাই, আঠারোশো রুপে নাই, নাই আঠারোশো রুপে পঞ্চাশ ভাই পঞ্চাশ, আয় আঠারোশো কয় আঠারোশো।
কি কি যায় মাছ রেস্টুরেন্ট
আজ ইচা মাছ আইয়ান, এই ইচা মাছ আইয়ান, এই যে আইয়ান, কত কইছেন? এক হাজার বারোশো কয় তেরোশো কয় তেরোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো কয় পঞ্চাশ কয়, কি আয় তেরোশো কয় তেরোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো রুপে আছে, আয় তেরোশো পঞ্চাশ কয়, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরোশো পঞ্চাশ রুপে নাই, আয় তেরোশো পঞ্চাশ রুপে।
বারো কয়, আই বারো, আই বারো কয়, আই বারো, পঞ্চাশ, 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 বারোশো কয়। সাতশো কয়। এই ইসা মাছ, এই ইসা মাছ, এক কেজি যা, এক কেজি যা, এক কেজি যা। এই সাতশো কয়, সাতশো, সাতশো কয়, সাতশো, সাতশো কয়, সাতশো, সাতশো কয়।
আর কত কইছেন? আর কত? আর বারোশো, তেরোশো, আর তেরোশো, আর তেরোশো, চোদ্দশো, আর চোদ্দশো, আর চোদ্দশো, আর চোদ্দশো।
পনেরো পঞ্চাশ রুপে নাই, নাই পনেরো পঞ্চাশ রুপে কি রে কয় ওই? আয় পনেরো পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ, আয় কত কইছেন? হ্যাঁ ইয়া শুনবে, হ্যাঁ ইয়া ভাই রায় না রায় না। আয় কত কইছেন? আয় কত কইছেন? কেউ দাম আছে কত? হ্যাঁ সাতশো কয়, পিছে সাতশো কয়, আপনি তো পাঁচশো টাকা বলছেন, সাতশো কয়, আয় সাতশো কয়, সাতশো, আয় সাতশো কয়, আয় সাতশো রুপে আছে। আয় ভাই এই আয়ান, এই ইচা মাছ আয়ান, আয় ইচা মাছ আয়ান, কত কইছেন? আয় কত? বসু ভাই এটা কন, এটা কন, ইচা মাছ লন, ইচা মাছও লাগবো। কত কত কত? আয় পনেরোশো কয় পনেরোশো, ষোলোশো কয় ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো কয় ষোলোশো, আয় পঞ্চাশ কয়, বুড়ি মাছ হাজার
আয় চোদ্দশো কয় চোদ্দ টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয় চোদ্দ টাকা, আয় চোদ্দশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় পনেরোশো, আয় পনেরোশো কয় পঞ্চাশ কয়, আয় পনেরোশো পঞ্চাশ।
আছে। আয় একুশশো পঞ্চাশ, আয় একুশশো পঞ্চাশ হবে নাই কি যে মাছ কি বেশি নাকি জানো? আয় একুশশো পঞ্চাশ কয়, আয় একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় একুশশো পঞ্চাশ হবে নাই, আয় একুশশো পঞ্চাশ রুপে, আয় একুশশো, আয় বাইশশো কয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো আছে।
হাজার হাজার মানুষকে কত সুন্দর তাজা তাজা। গাইস, এই আপনারা দেখতেছেন মেহেদি তাজা তাজা পচা মাছের ভিডিওটি ছাড়তে আছে।
এ আয় ইলিশ মাছ আয় কত কইছেন? আয় কত? ওই জহির, ওই জহির, ওই বড় ইলিশ রে। পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় দুই হাজার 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 একুশশো কয়, আয় একুশশো কয় একুশশো, একুশশো কয় চব্বিশশো, আয় পঁচিশশো কয়, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় আড়াইশো কয় আড়াইশো, আয় আড়াইশো কয়, আয় আড়াইশো রুপে আছে, আয় আড়াইশো রুপে,
আয় কত? আয় অমৃত কত রে? আয় অমৃত
আয় আটশো কয়, আয় আটশো।
কাঁচা কত ভাইয়া? কত? পনেরোশো, ষোলোশো কয়, ষোলোশো, সতেরোশো কয়, সতেরোশো, সতেরোশো কয়, সতেরোশো, সতেরোশো কয়, আই সতেরো
আয় দেড়শো কয়, আয় দেড়শো রুপে নাই, আয় দেড়শো রুপে, আয় দেড়শো কয়, দেড়শো, আয় দেড়শো কয়, আয় দেড়শো কয়, পঞ্চাশ কয়, আয় চব্বিশশো কয়, চব্বিশশো, আয় পঁচিশশো কয়, আয়
আয় এক হাজার কয়, আয় এক হাজার উপরে নাই, আয় এক হাজার উপরে পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় এক হাজার পঞ্চাশ, একটু দাম আছে ভাই, আয় এক হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় এক হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় এক হাজার পঞ্চাশ।
এই আয়ান, এই আয়ান, এই আয়ান, এই আয়ান, দুগা মাছ আছে, বাসা মাছ, বাসা মাছ, এ বাসা মাছ বসু ভাই, বাইলা মাছ, ইসা মাছ। কত? আয় কত কইছেন? আয় পনেরোশো কয়, পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো কয়, পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো রুপে আছে, আয় পনেরোশো কয়, পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় হিসাব আইলা পনেরোশো কয়, পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো রুপে আছে, আয় পনেরোশো রুপে, আয় পনেরোশো কয়, পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো কয়।
বারোশো পঞ্চাশ, হ্যাঁ বারোশো পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ, হ্যাঁ বারো পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ, হ্যাঁ বারোশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, বারোশো পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ কয়, বারোশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, বারো পঞ্চাশ।
পঞ্চাশ, আয় আঠারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কা পঞ্চাশ টাকা, আয় আঠারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কা পঞ্চাশ টাকা, আয় আঠারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কা পঞ্চাশ, আয় আঠারোশো পঞ্চাশ, আছে পঞ্চাশ রুপে আঠারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কা পঞ্চাশ টাকা, আয় আঠারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় আঠারোশো পঞ্চাশ।
ষোলো পঞ্চাশ রুপে, সতেরোশো পয়সা, সতেরোশো পয়সা।
আয় কত করছেন? আয় কত করছেন? আয় কত? আয় কত? আয় কত করছেন? আয় কত? আয় আটশো, আয় আটশো কয়, আয় আটশো, আয় আটশো কয়, আয় আটশো, আয় আটশো।
একুশশো, একুশশো কয়, একুশশো, একুশশো কয়, একুশশো কয়, একুশশো, একুশশো কয়, একুশশো, একুশশো কয়, একুশশো, একুশশো কয়, একুশশো।
পনেরোশো কয়, আয় পনেরোশো কয়, পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ, আয় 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 পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ, আয়। এক দেখ টাকা না চলে যা। দেন দেন। এডিকন এডিকন এডিকন, কত কইছেন? আয় সাতশো কয়, সাতশো, আয় সাতশো কয়, ওই ডালিম ভাই, আয় সাতশো কয়, সাতশো, আয় সাতশো কয়, আয় সাতশো কয়, সাতশো, আয় সাতশো কয়, ডালিম ভাই, ওই ডালিম ভাই, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো কয়, সাতাশশো, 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 আয় সাতাশশো রুপে আছে, আয় সাতাশশো রুপে, আয় সাতাশশো রুপে নাই, আয় সাতাশ সাতাশশো পঞ্চাশ কয়, আয় সাতাশশো পঞ্চাশ।
ইলিশটি আলাদা দিয়ে দে ভাই।
কত হয়েছে এটার?
এক হাজার এগারোশো বারোশো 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 পঞ্চাশ পঞ্চাশ কয় তেরোশো কয় তেরোশো তেরোশো কয় চোদ্দশো চোদ্দশো কয় চোদ্দশো চোদ্দশো কয় পনেরোশো।
এক হাজার কয় এক হাজার আয় এক হাজার কয় আয় এক হাজার কয় এক হাজার আয় এক হাজার কয় আয় এক হাজার কয় এক হাজার।
আচ্ছা বাজার খারাপ হয়ে গেছে। কত করেন? না হ্যাঁ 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 ট্যাংরাটা লাগাচ্ছে, ঠিক আছে। আয় কত করেন? হ্যাঁ আয় কত কন? কত করেন? কত রাসেল? কত ভাইয়া? কত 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 কত?
হ্যাঁ পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো কয় না, হ্যাঁ পঁয়ত্রিশশো কয়।
এ সংসার যে আর বড় হারা আইয়ান এদিকে। আয় পঞ্চাশ কয় আয় ষোলো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় ষোলো পঞ্চাশ রুপে নাই নাই ষোলো পঞ্চাশ রুপে আয় ষোলো পঞ্চাশ আয় ষোলো পঞ্চাশ কয় আয় ষোলো পঞ্চাশ রুপে নাই লন ভাই লন। ষোলোশো পঞ্চাশটা পাইছেন ভিড়। আয় এটা কন এটা কন আয় এটা কন আয় এটা কন কত কইছেন? আয় কত কইছেন? আয় কত কইছেন? ওই বসু ভাই, ওই বড় ইসা ভাইলা কত ভাই? কত কইছেন? কত কইছেন ভাই? কত কইছেন? কেউ দাম আসেনি? এ কত কইছেন? কেউ দাম নাই? এর মাছ কিনতে আয় নাই? আয় পনেরোশো ষোলোশো কয় ষোলোশো আয় ষোলোশো কয় আয় ষোলোশো সতেরোশো আয় সতেরোশো কয় সতেরোশো আয় সতেরোশো কয় আয় সতেরোশো কয় সতেরোশো আয় সতেরোশো কয় আয় সতেরোশো আছে আয় পঞ্চাশ কয় আয় সতেরো পঞ্চাশ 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 আয় পঞ্চাশ কয়।